নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি আমি মহুয়া। সকলে দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আজ বানাবো মানকচু। বাজার থেকে খুব সুন্দর মানকচু পেয়েছিলাম, তাই নিয়ে এসেছি। আর মানকচু ডালনা করবো। দেখুন রেসিপিটা কী করে বানাই।
মানকচু যখন কিনবেন তখন একটা জিনিস খেয়াল করে নেবেন, মানকচু সবসময় মুখের দিকটা কিনতে হয়, তাহলে খুব ভালো হয়, মুখ চুলকোয় না। তলার দিকটা শক্ত হয়, মুখ চুলকোয়। যাই হোক, কিনে তো নিয়ে এসেছি বাজার থেকে মানকচুটা। আমার খুব মানে বাজারে গিয়েই প্রথমেই চোখে পড়েছে এটা, আর নিয়ে এসেছি। এবার একদিন রোদ্দুর খাইয়ে নিয়েছিলাম। এবার ঘোলাটা না মানকচু সবসময় মোটা মোটা করে ফেলে দিতে হয়, যাতে মুখ চুলকোয় না, একটু কুটকুট করে গলা হাত। আর এবার পিস খোলাটা ছাড়ানো হয়ে গেছে। এবার বড় বড় ডুমো ডুমো করে পিস পিস করে কেটে নিলাম। অনেকগুলো পিস হয়েছে, ব্যাস।
পুরোটাই কাটা হয়ে গেছে, পিস পিস ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে
এবার মানকচুটাকে জলের তলায় ফেলে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, যাতে ওর গায়ে একটু যদি মানে গলা চুলকোনোর মতো থাকে কিছু, তাহলে ধুয়ে বেরিয়ে যাবে। এবার প্রেশার একটু শক্ত হয় বলে না, প্রেশারে আমি দিয়ে আগে একটু ভাপিয়ে নেবো। প্রথমে প্রেশারে সব দিয়ে অল্প একটু জল, একটু নুন দিয়ে, একটা দুটো বেশি দিতে হবে না সিটি দিয়ে হচ্ছে একটু ভাপিয়ে নিয়ে চলে আসছি। হয়ে গেছে। এই যে আমার মানকচু সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে আমি বেটে রেখে দিয়েছিলাম মশলাটা, ওটা আগেই ছিল বাটা আমার, সেটা দিয়ে হয়ে যাবে, সেই জন্য আলাদা করে ওটা দেখালাম না বাটা। এবার কড়াতে অল্প তেল নিয়ে তার মধ্যে জিরে, লঙ্কা, তেজপাতা আর গরম মশলার একটু ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এবার ও যখন গরম হয়ে গেল মানকচুটাকে দিয়ে দিলাম। যেহেতু একটু শক্ত শক্তই ছিল, আর সব কটা দিয়ে নিয়ে এবার হালকা করে ভেজে নেবো। অনেকে কাঁচাই করে, কাঁচা বাটা, কাঁচা কাঁচাটাকে সেদ্ধ না করে এরম করে ভেজে নিয়ে করে, কিন্তু আমার একটু মানে মুখটা চুলকাবে, হয়তো ঝগড়া করি তাই জন্যে ভয় করে, সেই জন্যে আমি অতটা রিস্ক নিইনি। এরম করে একটু দিয়ে দিলাম। এবার ভাজতে দিলে না একটু নুন হলুদটা দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো, তাহলে ভালো ভাজাটা হবে, নাহলে না বেশ কড়াতে লেগে যাচ্ছিলো আর ভালো ভাজা হচ্ছিলো। এটা অল্প একটুখানি এখন দিলাম নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো, যাতে পরে আবার দেবো। ভাজতে ভাজতে আপনারা নিশ্চয়ই ভালোবাসেন কচু খেতে। আর এই যে আমার মশলা বাটা রয়েছে, দেখতে পাচ্ছেন, বিরক্ত লাগছে এত রান্না করে চারদিক দিয়ে আলো আসে যে আমি কোন দিক দিয়ে মোবাইলটা ধরবো। তারপরে একা একা করছিলাম, আমার হাতে এক হাতে মোবাইলটা ছিল, যার জন্য কড়া নড়ে যাচ্ছে, এই নেড়ে যাচ্ছে, দিতে পারছি না মশলা। আসলে ছেলেরা ধরতে চায় না, দাদাও ছিল না, দাদাও সেরকম হয় না। যাই হোক, এই যে পেস্টটা ছিল, লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ আর গরম মশলা সব দিয়ে বেটে রেখে, আর টমেটো দিয়েছিলাম তার মধ্যে কয়েকটা। এটা মা কালকে মাংস করেছিলাম, তার জন্য পেস্ট করেছিলাম, তার খানিকটা থেকে হয়ে গেল। এবার ওইটা দিয়ে দিলাম, দিয়ে নাড়তে নাড়তে এবার একটু নুন হলুদ অল্প করে, যে যেহেতু আমার নুনটা আগে দেওয়া ছিল সেদ্ধর সময় দিয়েছি, তাই অল্প করে নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম আর জিরে ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এবার একটু তেলটা কিন্তু বেশি দিইনি আমি, অল্প তেলেই করছি। কেন একটু ঘি আমাকে অ্যাড করতে হবে, কেন এটা বেশ দম মতন হচ্ছে তো, কচুর দম। আর একটু না টমেটো একটু দিয়ে দিলাম, আর একটা ছোট্ট ছিল ঘরে, দিয়ে এবার ধনে পাতা কুচি খানিকটা এখন দিয়ে দিয়েছি। খেতে খুব সুন্দর হয়, শুধুই মনে হয় যেন খাই, মানে ভাতটা ছাড়া রুটি পরোটা। এবার দুটো লঙ্কা দিলাম, যেহেতু লঙ্কাটা দিয়েছি বেশি দিইনি, ছেলেটা আবার ঝাল খায় না, তাই যে যেরকম। এবার ওপর থেকে একটু জল দিয়ে আবার একটু লেবু রস দিয়ে দিলাম। তার আগে না আমি একটু ঘি অ্যাড করে দিয়েছিলাম, বুঝেছেন? হয়ে গেল আমার। একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম আগে, আর তার সঙ্গে এই যে আবার একটু ওপর দিকে ধনে পাতা কুচি দিয়ে বেশ এদিক ওদিক করে নাড়িয়ে এবার তুলে ফেললাম। ভালো হয়েছে না দেখতে? বেশ, আমার তো খুব ভালো লাগছিলো, আর খেতেও শুনতে সত্যিই ভালো হয়েছে। এটা দিয়েই খাওয়া গেছে, আমি তো এটা দিয়েই খেয়ে ফেলেছিলাম। এরম করে বানিয়ে খান, যদি কড়াইশুঁটি থাকে কড়াইশুঁটি দিয়ে দেবেন, আর চিংড়ি মাছ থাকলে তো কোনো কথাই হবে না। দু চারটে কিন্তু আমাদের দাদা তো অ্যালার্জি বলে খায় না, তাই চিংড়ি মাছ দেওয়া যায় না। দেখুন সত্যি সত্যি সব কটা নরম হয়ে গেছে। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন, আর বানিয়ে খাওয়ান। আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা দেখবেন পুরোটা। আমি এর সঙ্গে আলু দিইনি, কেননা যদি এটা খাওয়া না যেত, মুখ কুটকুট করতো, তাহলে পুরোটাই ফেলা যেত। যদি আপনারা আলু খান এর সঙ্গে আলু দিতে পারেন। আর ও আর একটা কথা, নারকোল যদি কুচি কুচি করে দেন এর সঙ্গে দারুণ জমে যাবে। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ।